আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে এটা রান্না করবো, এটা আপনারা কি বলেন? আমরা ওলকচু বলি। এই ওলকচুটা আমি রান্না করবো। প্রথমে আমি এই এই কচুটা আমি কেমনে কাটি কি করি দেখেন, কাটাটা দেখাইলাম না কেমনে কাটছি এটা দেখেন। এই যে এরকমভাবে আমি কাটতে নিছি, দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে, বুঝছেন? মানে কচুটা এরকম। এই কচুগুলো কিন্তু অনেক কিছু দিয়েই খাওয়া যায়, মাংস দিয়েও মানুষ রান্না করে এগুলো, বুঝতে বুঝতে পারছেন? এগুলো আমি একটু ধুইয়া তারপরে একটু সিদ্ধ করে নেবো, মানে ফাঁপ দিয়ে নিবো, ফাঁপ দিয়ে তারপরে রান্না করবো। আর আমি এগুলো বসায় দিয়ে আসলাম। আর এগুলো রান্না করবো আমি এই সিলভার মাছ দিয়ে। আজকে এই সিলভার মাছ দিয়া আর ওলকচুটা রান্না করবো। এই মাছটা বাজার থেকে হ্যাঁ ই করে আনছে, সব কিছু ফালায়া টালায়া। এখন আমি খালি কুইটা ধুয়ে আনবো, বুঝতে পারছেন? এখন আমি এটা কুইটা ধুয়ে নিছি মাছটা। এখন আমার যতটুকু দরকার ততটুকু নিছি আর কি। দুজন মানুষ এতটা রান্না করলে তো আর খাইতে পারবো না, এই জন্য একটু অল্প করে নিছি। আর মাছটা আমি ভাজা নিবো। হলুদ মরিচ দিয়ে মাইখে নিছি মাছটা। মাছটা এখন দিয়ে দেবো তেলের মধ্যে। হয়েছে একটা, মানে এক সাইড হয়েছে, আমি একটু উল্টায় দিব আর কি। এটা উল্টাইতে চাইতেছে না, মানে উঠতে চাইতেছে না, এটা লাস্টে করে দিলাম। আর মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, দেখছেন? এখন আমি এগুলো উঠায় নিব। উঠায় নিছি। এখন আমি একটু তেল আর একটু তেল দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে। তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভাজা ভাজা নিবো। পেঁয়াজগুলা এরকমভাবে ভাজা নিয়ে পেঁয়াজগুলো পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে তারপরে একটু পানি দিয়ে দিব, মানে মশলাটা কষানোর জন্য। এর ভিতরে আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব, আর পরিমাণ মতো লবণ দিব, আর একটু মাছের মশলা দিয়ে দিব। আজকে যেহেতু ওলকচু রান্না করতেছি, একটু মাছের মশলাটা দিয়ে দেখি কীরকম লাগে। সবসময় ব্যবহার করি না, আমি মাঝে মাঝে ব্যবহার করি। আচ্ছা, দিয়ে তারপরে আমি এটা মিশিয়ে নিলাম ভালোভাবে। মিশিয়ে নিয়ে মশলাটা কষায় তারপরে যে যেটি আমি সে হালকা সিদ্ধ করে নিয়েছিলাম ওলকচুটা, ওইটার ভিতর দিয়ে মিশিয়ে নিতেছি, দেখছেন?
মিশে মিশায় নিয়ে তারপরে আমি ডাই ডাকনা দিয়ে ডাইখে দিলাম। আবার আমি দেখতেছি, কারণ পানি ছিল না, এই জন্য বারবার নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে নিচ দিয়া পুড়ে না যায়, লাইগা না যায়, তাইলে আবার পরে একবারে নষ্ট হয়ে যাবে, গন্ধ করলে ভালো লাগবে না খাইতে। এই জন্য আমি ই করে নিছি। এই যে আমার এটা কষানোটা হয়ে গেছে তরকারিটা। এখন আমি একটু পানি দিয়ে দিব, মানে মৌ দিয়ে দিব তরকারির ভিতরে। আমার মৌ দেওয়া হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিব একসাথে। আমি তরকারি কষায়া তারপরে মৌ দিলে সাথে সাথে মাছগুলো দিয়ে দিই। বলক বলক উঠলে পরে দিই না, মানে সাথে সাথে দিয়ে দিই। যে আমার তরকারি বলক করছে একটু এরকম হয়েছে রান্নাটা, মানে এরকম এমন হওয়াই নাই, মানে <laughs> হইতাছে এরকমভাবে। আর এই যে কিছুক্ষণ পর আবার আমি আসলাম দেখতে, এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর আপনারা এই কচুটা যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু ঝোল একটু বেশি রাখবেন। দেখেন আমি কতটা ঝোল রাখছি, তারপরেও কিন্তু আমার তরকারিটা ঠান্ডা হয়েছে তখন একবারে শুকায় গেছে। আর আর একটু বেশি যদি রাখতাম তাহলে কিন্তু এরকম থাকতো। আচ্ছা যাই হোক, এরকম তরকারিটা আমার হয়ে গেছে। এই যে আমি তরকারিটা বোলের ভিতরে বাইরে নিতেছি। এই যে আমার তরকারিটা, যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তাদের সবাই অনেক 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 অসংখ্য ধন্যবাদ। আর সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।